কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন জা মাউত ওয়া নাবলুকুম বিল শাররি ফিতনা তোমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর তার পূর্বেই আমি তোমাদের প্রত্যেককে ভালো মন্দ উভয় অবস্থা দিয়েই পরীক্ষা করব ওয়া নাবলুকুম কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ওয়ালা নাব্লু ওয়া নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জূউ ওয়ানাক্সিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ তাআলা বলেন আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে কিছুটা ক্ষুধা কিছুটা ভয় কিছুটা সম্পদের কমিয়ে দিয়ে কিছুটা জানের উপরে মুসিবত দিয়ে কিছুটা তোমাদের ফল ফসলের উপরে মুসিবত দিয়ে পরীক্ষা করব প্রিয় ভাই এ কথা বোঝানো উদ্দেশ্য ইমানের দাবিতে মোমেন হিসাবে নিজেকে টিকিয়ে রাখতে আল্লাহ পরীক্ষা নিয়েছেন আম্বিয়াদের পরবর্তী যারা আল্লাহর মোমেন ইমানদার বান্দা তাদেরও পরীক্ষা নিছেন আমাদেরও পরীক্ষা নিবেন নিচ্ছেন আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই আখেরাতের কামিয়া সরকালের কামিয়াবি জন্য দোস্ত এটা জরুরি এক বিষয় যে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করছেন যে আমরা ইমানের দাবিতে সত্যবাদী কিনা আমি জবানে বললাম আমি মুসলমান আমি জবানে বললাম আমি মৌমেন কিন্তু আমার জিন্দিগি আমার চল চলন চেহারা আচরণ আমার বাজার ব্যবসা আয় উপার্জন লেনদেন এটা সম্পূর্ণ ব্যতিক্রম তাহলে এটা কোনোভাবেই ইমানের দাবিতে আমি টিকলাম না আমি হেরে গেলাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন মুনাফিকের অভ্যাস বলতে গিয়ে আল্লাহ বলছে অমিনানি কুল আমি বহু লোক আছে এমন যারা জবানে বলে যে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি অথচ আল্লাহ নিজে বলে অমাহম্বি এরা মোমেন না সে নিজে বলতেছে আমি আল্লাহরে মানি সে নিজে বলতেছে আমি আখেরাতকে মানি কিন্তু আল্লাহ তালা বলে সে মোমেন নয় সে ইমানদার নয় তা আল্লাহ যদি আমার ইমানকে প্রত্যাখ্যান করে তা আমার ইমান গ্রহণ করবে কে আমি মোমেন এই দাবিতে টিকবো কিভাবে তাইলে কোরআনুল করিমের মধ্যে আছে মুনাফিকরা নবী সাল্লা সাল্লামের সামনে আইসা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আমরা আপনি আল্লাহর রসুল আল্লাহ তালা বলে আমিও সাক্ষ্য দিচ্ছি বন্ধু আপনি আল্লাহর রসুল এটা ঠিক তবে আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি যে মোনাফিকরা মিথ্যাবাদ তাইলে দোস্ত আমার বন্ধু আমার আমার প্রথম কথা এটা অনেক নৌজোয়ান অনেক কিশোর মাদ্রাসার তালিবে এলম এলাকার সর্বস্তরের জনগণ প্রত্যেকেই আমি কিংবা আপনি ইমানের দাবিতে একথায় স্পষ্ট করতে হবে জিন্দিগি মুনাফিকের আচরণ হলে হবে না যার জবান দিল এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আমল বাহ্যিক কর্মকাণ্ড আপনি আমি প্রত্যেকেই শতভাগ এক করতে হবে জবানেও কালেমা দিলেও কালেমা জিন্দিগিতেও কালেমা অর্থাৎ আমি যেমন লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বললাম ঠিক তেমনিভাবে দিলেও বলবো ঠিক তেমনিভাবে আমার পুরা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানি না এটা কষ্ট করে হলেও মুশাক্ষাত আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে আখেরাত কোনো মামুলি না আমার শেখ আরিফ বি সময় বলে যে হে আল্লাহর বান্দা হাসরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না হাসরের মাঠ কোন শ্বশুর বাড়ি না খামখেয়ালি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়ায় কেরাম যেই মাঠের বয়ে দিবানিশি শিখ সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর যত প্রিয় বান্দারা যেই মাঠের ভয়ে কেঁদেছেন ওই মাঠের নাম হাসরের মা ওই মাঠের নাম হাসরের মা কোরআনুল করিমের মধ্যে ইব্রাহিম আলাই সাল্লামের মতো নবী এত বড় আজিমুসান নবী তিনি পর্যন্ত বলছেন কোরআন স্পষ্ট আছে ইব্রাহিম আলাই সাল্লামের দোয়া রব্বিলা তুফজিনী মায়ুবা আসুন আয় মাওলা থেকে যেদিন হাসরের ময়দানে উঠাবেন সেই হাসরের ময়দানে আপনি আমি ইব্রাহিমকে বেজি করেন আমারে অপমান করেন তাহলে ইব্রাহিমের মতো নবী যদি হাসরের ময়দানকে ভয় পায় তা আমি কে আপনি আমি কে আপনি আমার কাছে কিতাব আছে আরবি আদা ওয়াদা আল জওয়াবুল কাছে হজরতল্লাহ আনহুর মতো সাহাবি তাকে দুশ্মন নামাজ অবস্থায় ছুরি মারছিল এই অবস্থায় তিনি তিন দিনের মাথায় আহত অবস্থায় শাহাদাত বরণ করছেন তখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনাকে চৌকির মধ্যে শোয়ানো ছিল হজরত ওমর রাজিয়াল্লাহ তালা আনু তার ছেলে আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাকে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ আমার শরীরটা এই চৌকির থেকে মাটিতে রাখো আর আমার গালটা মাটির সাথে মিশায় দাও আমি গালটা আমার মাটির সাথে ঘষব আর মাটিতেই পড়ে থাকব যেন আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে আমার জন্য দয়া করে মাফ করে দেয় দ হাদ দি আল আল আর্থ বলছে আমার গালটা মাটিতে রাখো আশা আর অব বি হাবানি আশা করা যাহা এতটুকু বিনিময়ে আমার আল্লাহ যদি আমারে মাফ করে দেয় চোখের মতো মরব চকির পিঠে বসে চোখীতে নাম এটা চাই না ফেলে দাও মাটির দেহ মাটিতে আমার কাছে একটা কিতাব আছে সফরে এই জাজ হজ্জের সফরে প্রতি বছর আমি আমার বুধবারে ফ্লাইট ইনশাল্লাহ প্রতি বছরই হজে দেওয়ার আগে আমি নতুন নতুন একটা হজ্জের কোন বই পড়ি আমার এটা অভ্যাস দীর্ঘদিনের এই বছর যে বইটা পড়তেছি এটার নাম হলো সফরে হেজাজ হজরত মৌলান আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ সফরের হজ্জের কারনামা নামা উনিশশো উনত্রিশ সালে উনি হজ্জের সফর করছেন আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে এই ছিয়ানব্বই বছর আগে হজ্জের সফর নামায় তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতেছিলেন আল্লাহর কাছে কি চাইবেন তো নিজে নিজে আবার বলতেছিলেন মাওলা মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি তারার স্বপ্নই কি তার আশাই কি সে আর চাইবেই কি আপনি দয়া করে আপনার মর্জি মতো দিয়ে দেন অর্থাৎ মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি তো মাটির এক ঢিলা মাটির এক সামান্য টুকরা সে আর চাইবে কি আর তাইলে নিজেকে এতটা হাকির এতটা আদনা মনে করতেন আল্লাহর প্রিয় বান্দাগণ আখেরাতকে এত বেশি ভয় করতেন আল্লাহ তালার কাছে এত বেশি আখেরাত চাইতেন এই জন্য প্রিয় ভাই আমি শুরুতে এটা বললাম এই সারা বাংলাদেশের ওয়াইজ ওলামাই নিশি আপনাদেরকে আল্লাহর কথা ফেরি করে আখেরাত ফেরি করে দিন রাত এই বক্তা বদলান যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব ও আলহামদুলিল্লাহ আখেরাতের ফেরিওয়ালা আমরা আখেরাত ফেরি করি ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে উম্মতের দারে দারে আখেরাত ফেরি করি আখেরাত ফেরি করি আমরা আমাদের নবী সাল্লাহ আলিহি আসাল্লামের ফিকির ছিল এই নবীজি সাল্লাহ আলিহি আসাল্লাম বলছেন ও আনা আজুন বিহুজা জিকুম নবিজি বলছেন আমি উম্মত চেয়েছি তেইশটা বছরে আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে প্রয়োজনে কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হাত ধরিলে ছুঁড়ে ফেলে দিবে কাঁধে হাত দিলে হাত ফেলে দিবে এই জন্য চাইছি শেষ পর্যন্ত কোমরে জড়াইয়া ধরে হলেও আমার এক এক উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে আলাহ আল্লাহ কাব্বাস উন্নসা আলা আসা রিহিন ইনম ইউ মিনু বিহাদ আল হাদীস আসাফা আল্লাহ তাআলা বন্ধু নবীকে বলছে বন্ধু আহা আপনি যে পরিমাণ অস্থির হয়ে গেলেন প্রতিটা মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য কালেমার দিকে ফেরাবার জন্য জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তো ক্ষুদ আল্লাহ তালার দয়া মায়ালাক্সে নবীজীর বেচাইনি অস্থিরতা দেখে আল্লাহ তালা নিজে বলছেন বন্ধু আহা এই মানুষগুলো ইমান আনতেছে না এই কথার কারণে এই পেরেসানি আর অস্থিরতায় আফসুসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন আপনি কি মরে যাবেন নাকি আপনি থামেন আপনি বিশ্রাম করেন আমার প্রিয় ভাই উম্মতের ওলামায় কেরাম উম্মতের ওয়াইজিনে কেরাম ঠিক রসুল্লাহ সাল্লা সাল্লামের বারাসাত উত্তরাধিকারী সূত্রেই এই প্যারেসানি এই অস্থিরতা লালন করে এই জন্য আপনাদের কাছে আহাজারি করে এই জন্য দুয়ারে দুয়ারে ফেরি করে যেটা নবী সাল্লাই সাল্লামের মিশন ছিল তো উম্মতের ওলা মাইকেরামেরো সেই একই মিশন বলেন আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল্লু সাল্লাম তেইশটা বছরে উম্মতের দারে দারে ঘুরছেন কভি আরস্পর কভি পর कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मई कहां कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरूदे सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है नबी सल्लल्लाहु अलैहि वसल्लम जनो बोलते नु मौत अमर को घर नहीं एक नशा सफरे आची एक नशा अमर উম্মত কিভাবে জাহান থেকে বাঁচবে উম্মত কিভাবে জাহান নাম থেকে বাঁচবে কবি উনকে দর কবি দর বা দর অর্থ হইল কখনো আমি আল্লাহর দুয়ারে পড়ছি কখনো আমি আমার মালিক রে বলছি আল্লাহ আমার এক এক উম্মত কে হেদায়ত দেন কখনো উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরছি উম্মত জাহান নাম থেকে নিজেকে বাঁচা कभी উনকে দর কবি দর বা কখনো মালিকের দুয়ারে কখন আল্লাহকে ডাকছি আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন আমার উম্মতকে হেদায়েত দেন আবার কখনো উম্মতের দুয়ারে দুয়ারে বলছি উম্মত জাহান্নাম থেকে বাঁচাও আখেরাত থেকে বাঁচো